আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো একটা জমি সমান তিন ভাগে ভাগ কিভাবে করবেন। এখানে একটি প্লট আছে যার এদিকে আশি ফিট, এটা চুয়ান্ন ফিট, উনআশি ফিট এবং বাউন্ন ফিট ছয় ইঞ্চি। এটাকে তিনটি সমান ভাগে ভাগ করার জন্য প্রথমে আমার এই পুরোটার এরিয়া বা ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। যার জন্য এ দুটাকে আমরা দৈর্ঘ্য ধরবো, এ দুটোকে প্রস্থ ধরবো। যেহেতু দুটা দৈর্ঘ্য সমান নয়, গড় দৈর্ঘ্য বের করব। গড় দৈর্ঘ্য সমান আশি ফিট যোগ উনআশি ফিট ভাগ দুই। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো উনআশি দশমিক পাঁচ ফিট। আবার প্রস্থ দুইটাও সমান নয়, যার কারণে এই দুইটা থেকে গড় প্রস্থ বের করব। এখানে বাউন্ন ফিটের পর ছয় ইঞ্চি আছে, এই ছয় ইঞ্চিকে আমরা বারো দিয়ে ভাগ করে ফিটে নিয়ে যাব, কারণ আমরা জানি বারো ইঞ্চিতে এক ফিট। তাহলে এটা পাবো কত? বাউন্ন দশমিক পাঁচ ফিট। এখন গড় প্রস্থ সমান চুয়ান্ন ফিট যোগ বাউন্ন দশমিক পাঁচ ফিট ভাগ দুই। ক্যালকুলেশন করলে আমরা পাবো তিপ্পান্ন দশমিক দুই পাঁচ ফিট। তাহলে গড় দৈর্ঘ্য পেলাম, গড় প্রস্থ পেলাম, এরিয়া বা ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, উনআশি দশমিক পাঁচ ফিট গুণ তিপ্পান্ন দশমিক দুই পাঁচ ফিট। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো চার হাজার দুইশো তেত্রিশ দশমিক তিন সাত পাঁচ স্কোয়ার ফিট বা বর্গফুট। এখন যেহেতু তিনটি সমান ভাগে ভাগ করব, এটাকে আমরা তিন দিয়ে ভাগ করব। এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো চোদ্দশো এগারো দশমিক এক দুই পাঁচ স্কোয়ার ফিট। অর্থাৎ প্রথমে আমি যে প্লটটা নিব এখান থেকে, এটার প্রত্যেকটার এরিয়া হতে হবে চোদ্দশো এগারো দশমিক এক দুই পাঁচ, তাহলে তিনটি সমান ভাগে ভাগ হবে। এর জন্য আমি প্রথমেই কি করব, এই চোদ্দশো এগারো দশমিক এক দুই পাঁচ একে এই পাশের যে বাহু, যেহেতু এই পাশ থেকে প্রথমে শুরু করব, তাহলে এই পাশের বাহু দিয়ে ভাগ করব। এদিকে কত আছে? বাউন্ন দশমিক পাঁচ। এখন এটাকে যদি আমি ভাগ করি তাহলে কত পাবো? ছাব্বিশ দশমিক আট আট ফিট। অর্থাৎ এখান থেকে আমার ছাব্বিশ দশমিক আট আট এবং এদিক থেকেও ছাব্বিশ দশমিক আট আট ফিটে এই এরিয়ায় নিতে হবে। তাহলে ভিতরে কত হবে? ছাব্বিশ দশমিক আট আট ফিট। এই ছাব্বিশ দশমিক আট আট ফিটটা এখানেও হবে। ধরি এই যে এই পয়েন্টে গিয়ে পেয়েছি।
এখন ছাব্বিশ দশমিক আট আট, এই পয়েন্ট আট আটকে যদি আমি বারো দিয়ে গুণ করি তাহলে এটা ইঞ্চিতে চলে যাবে, তাহলে পাবো ছাব্বিশ ফিট সাড়ে দশ ইঞ্চি। যাই হোক, আমরা এটাই রাখলাম আপাতত। এখন সরজমিনে এই দুইটা বাহু মাপতে হবে। আমি মেপে পেয়েছি তিপ্পান্ন ফিট, যেহেতু আমি সরাসরি সরজমিনে মেপেছি, এখানে পেয়েছি তিপ্পান্ন ফিট। তাহলে প্রস্থ দুই পাশে এক সমানই ছাব্বিশ দশমিক আট আট ফিট এবং এই দুইটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে বাউন্ন দশমিক পাঁচ ফিট এবং এটা তিপ্পান্ন ফিট। যেহেতু দুইটা সমান নয়, গড় দৈর্ঘ্য বের করব। আবারও গড় দৈর্ঘ্য কত? বাউন্ন দশমিক পাঁচ ফিট যোগ তিপ্পান্ন ফিট ভাগ দুই। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো বাউন্ন দশমিক সাত পাঁচ ফিট। এটা করার মূল কারণ হচ্ছে এই যে আমি জমিটা নিলাম, এটার ক্ষেত্রফল বা এরিয়া এই যে চোদ্দ এই যে চোদ্দশো এগারো দশমিক এক দুই পাঁচ হয় কিনা, কারণ তিন ভাগে ভাগ করলে এটা হওয়ার কথা। গড় দৈর্ঘ্য বের করলাম বাউন্ন দশমিক সাত পাঁচ এবং প্রস্থ তো আমাদের এই আছেই ছাব্বিশ দশমিক আট আট। তাহলে ক্ষেত্রফল বা এরিয়া সমান দৈর্ঘ্য বাউন্ন দশমিক সাত পাঁচ ফিট এবং এটা হচ্ছে ছাব্বিশ দশমিক আট আট ফিট। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো চোদ্দশো সতেরো দশমিক নয় দুই স্কোয়ার ফিট। দেখুন বেশি হয়ে গেছে, হওয়ার কথা চোদ্দশো এগারো দশমিক এক দুই পাঁচ। এখন আমরা কি করব? খুবই সহজ। এই যে যে আমাদের আগের ক্ষেত্রফলটা আছে, এই চোদ্দশো এগারোকে আমরা এই দুইটার যে গড় দৈর্ঘ্য আছে সেই গড় দৈর্ঘ্য দিয়ে ভাগ করব। অর্থাৎ বাউন্ন দশমিক পাঁচ ফিট এটা দৈর্ঘ্য এবং তিপ্পান্ন ফিট এটাও দৈর্ঘ্য। এই দুইটা থেকে যে গড় দৈর্ঘ্যটা পেয়েছি আমরা কত? বাউন্ন দশমিক সাত পাঁচ ফিট, এটা দিয়ে ভাগ করব বাউন্ন দশমিক সাত পাঁচ ফিট। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো ছাব্বিশ দশমিক সাত পাঁচ এক এক আট ফিট। অর্থাৎ আমরা যে এদিকে ছাব্বিশ দশমিক আট আট ফিট গিয়েছিলাম, এত দূর যাওয়া যাবে না, আর একটু আগে পয়েন্ট নিতে হবে এখানে, যার এদিকে হবে কত? ছাব্বিশ point seven five one one eight feet, যেটাকে আমরা যদি এই point seven five one one eight কে আমরা বারো দিয়ে গুণ করি তাহলে এটা ইঞ্চিতে চলে আসবে, অর্থাৎ ছাব্বিশ ফিট নয় ইঞ্চি হবে তখন। যাই হোক, এটা হচ্ছে প্রস্থ, এদিকেও হবে এটা, এখানেও ছাব্বিশ পয়েন্ট seven five one one eight feet এটুকু নিতে হবে। নিয়ে আবার এখানে মাপতে হবে। যেহেতু মাত্র এক ইঞ্চি সরেছে এখান থেকে, যার কারণে আমি আবার মেপে এখানে আবারও তিপ্পান্ন ফিটই পেয়েছি, যার কারণে এদিককার যে দৈর্ঘ্য, গড় দৈর্ঘ্য বের করেছি সেটা কিন্তু আগেরটাই থাকবে। এটা হচ্ছে দৈর্ঘ্য এবং পরের প্রস্থটা কত, ছাব্বিশ দশমিক সাত পাঁচ এক এক আট ফিট। এখন এই দুটাকে আমরা গুণ করে দেখি এটা হয় কিনা। আবার এরিয়া বাউন্ন দশমিক সাত পাঁচ ফিট গুণ ছাব্বিশ দশমিক সাত পাঁচ এক এক আট ফিট, এটাকে ক্যালকুলেশন করলে একেবারে মিলে যাবে চোদ্দশো এগারো দশমিক এক দুই পাঁচ স্কোয়ার ফিট। অর্থাৎ আমাদের এখানে দৈর্ঘ্য কত, বাউন্ন ফিট ছয় ইঞ্চি, এদিকে তিপ্পান্ন ফিট এবং এদিকে এই যে ছাব্বিশ ফিট নয় ইঞ্চি, এখানেও ছাব্বিশ ফিট নয় ইঞ্চি। নয় ইঞ্চি কিভাবে পেলাম, এই যে একইভাবে point seven five double one এইটকে আমরা বারো দিয়ে গুণ করে ইঞ্চিতে নিয়ে গিয়েছি, তাহলে পেলাম ছাব্বিশ ফিট নয় ইঞ্চি। এই একইভাবে আপনারা এটাকে তিপ্পান্ন ফিট ধরে এখানে আবার সমান ভাগে এই একই সিস্টেমে ভাগ করবেন। সেক্ষেত্রে কি হবে, এই চোদ্দশো এগারো দশমিক এক দুই পাঁচকে তিপ্পান্ন দিয়ে ভাগ করতে হবে। যেহেতু আমি প্রথমে এটাকে এই প্রথম এই বাহু দিয়ে ভাগ করেছিলাম, এরপরে যেহেতু পর থেকে তাহলে এই বাহু দিয়ে ভাগ করতে হবে। এই একইভাবে আপনারা যে কোনো জমি সমান তিন ভাগে বা চার ভাগে পাঁচ ভাগে এভাবে ভাগ করে ফেলতে পারবেন খুব সহজেই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।